গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। আতর গোলাপ সুরমা চন্দন, দেহ নামের কাফন বন্ধন, আলমারিতে রাখ রে তুলে একটি কোরআন পাক রে। এখনই তো আসতে পারে চলে যাওয়া ডাক রে, এখনই তো আসতে পারে চলে যাওয়া ডাক।